হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, আজ আমরা চলে এসেছি মুম্বইয়ের গৌড়ীয় মঠে। এই প্রথমবার আমি এলাম মুম্বাইয়ের গৌড়ীয় মঠ। আমি জানতাম গৌড়ীয় মঠ মুম্বাইতে আছে, কিন্তু কোথায় আছে, কোন জায়গায় আছে মুম্বাইয়ের, সেটা আমি জানতাম না। আমাদের এক মাতাজি ভক্ত, তিনি ফোন করে বললেন যে তোমরা যখন মুম্বাইতে আছো তাহলে একটুখানি গৌড়ীয় মঠে গিয়ে দর্শন করে আসো। তো আমি এক প্রভুকে জিজ্ঞেস করলাম যে মুম্বাইয়ের গৌড়ীয় মঠ কোথায়? তো উনি বললেন যে মুম্বাইয়ের বান্দ্রা শহরের গুরু নানক হসপিটাল আছে, তার পেছনেই আমাদের গৌড়ীয় মঠ। তো এই প্রথম আমি এলাম মুম্বাইয়ের গৌড়ীয় মঠে। কলকাতায় যে বাগবাজার গৌড়ীয় মঠ, সেখানে আমি মাঝে মধ্যেই যাই, সেই মঠে আমার যাওয়া আসা আছে, প্রায় প্রায় যাওয়া হয়, কিন্তু মুম্বাইতে আসা হয় না। আর যাও এসছি একটা প্রয়োজনে এসছি, কিন্তু যাই হোক আমি আজ প্রথম এসে এখানে কিছু মাতাজিদের সাথে পরিচয় হলো। মাতাজিরা এখানে বৃন্দা দেবীকে প্রণাম করে নিচ্ছে, আমিও প্রণাম করব একটু পরে, কেন আমার হাতে এখন মোবাইল রয়েছে, ক্যামেরা হচ্ছে, তাই আমি এখন প্রণামটা করতে পারছি না। বৃন্দা দেবীর দর্শনটা করে নিলাম ভালো করে। তো কি অপূর্ব দেখো বৃন্দা দেবীর কি মানে তুলসী মঞ্চের মধ্যে কত সুন্দর, কত কত মানে কিউট, মানে সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। আর এই মঞ্চটাও কত সুন্দর। তো আমি ক্যামেরাটা মেয়ের হাতে ধরিয়ে দিলাম, দিয়ে এইবার আমি একটু প্রণাম সেরে নিয়ে একটু পরিক্রমা করে নিচ্ছি চারপাশটা ঘুরে। মাতাজিরাও দেখছে ভালো করে। এই হচ্ছে মঠের হচ্ছে আলক্ষ্য, যেখানে যেখানে থাকে আর কি নাট মন্দিরটা। আর এ পাশটা আমরা একটুখানি পেছন সাইডটায় চলে আসছি, এই সাইডটাও দেখে নিচ্ছি। মঠ মানেই জানো তো মনে হয় যেন কত ঠান্ডা শীতল একটা স্নিগ্ধ পরিবেশ। এই পরিবেশে আসলে যার যেরকমই মনের অবস্থা থাকুক না কেন, প্রত্যেকের মনটা ক্ষণিকের জন্য হলেও ভালো হয়ে যায়। যতক্ষণ মঠে ছিলাম মনে হচ্ছে যেন বাড়ির চিন্তা ভাবনা সমস্ত দুঃখ দুর্দশা সব মনে হচ্ছে যেন কোথায় চলে গেল। মঠে আসার পর মনটা একদম শান্ত হয়ে গেল, আর মনের ভেতরটা কোনো যেন ভাবনা চিন্তা নেই। এরকম যদি সব সময়টা থাকতে পারতাম কত ভালো হতো। তো আমি মঠের ভেতরটা একটু ঢুকে গেলাম, ঢুকে আমি এপাশটা একটুখানি দেখে নিচ্ছি মঠের চারপাশটা। এখনও আমি নাট মন্দিরের দিকে যাইনি, এদিক দিয়ে গিয়েই এই আমাদের হচ্ছে নাট মন্দির। তো এখানে সবই বাঙালি প্রভু মাতাজি অনেকের সাথেই দর্শন হলো। মুম্বাইতে যেহেতু মারাঠি ভাষা, সে ভাষা তো আমরা বুঝি না, আর হিন্দি ভাষাটা চলে, কিন্তু হিন্দি ভাষা কিছু জানি, সবটা জানি না। তো যাই হোক, মঠের ভেতরে প্রত্যেকেই বাংলা ভাষায় কথা বলছে, তো সুবিধা হয়েছে। গৌড়ীয় মঠ যেহেতু বাঙালিরা এখানে অনেক হিন্দিভাষীও মাতাজিরা এসছেন এইখানে। তো দেখো আমি দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে চারপাশটা দেখো, মঠের চারপাশটা কত সুন্দর। গুরুদেব বর্গদের ছবিগুলো ওপরে রাখা রয়েছে।
এখন বন্ধ হয়ে গেছে দুপুরে, যেহেতু মানে ভোগারতি হয়ে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, আবার বিকালে খোলা হবে। এরপরে একটার দিকে প্রসাদ দেওয়া হবে, আমরা প্রসাদ পেয়ে নেব। মন্দিরের ভোগারতি হয়ে গেছে। এইদিকে মালা গাচ্ছেন কিছু প্রভুরা। ভগবানের আবার বিকালবেলা আরতি হবে, তো তার জন্য মালা গাঁথা হচ্ছে। আর এখন দেখো মন্দিরের দরজা খোলা হয়েছে। তো এখানে দেখো কীর্তন হচ্ছে, সবাই কি সুন্দর কীর্তন করছে। তো দেখো এখানে আমাদের রাধারানী, আমাদের গোবিন্দ, গৌরহরি, এনাদের কত সুন্দরভাবে সজ্জিত, ওনাদের কত অপার রূপ দর্শন করে নাও। ওনাদের রূপ দর্শন করে দুটো চোখ আমাদের সার্থক করি, দু নয়ন সার্থক করে দর্শন করে নিলাম। তো এইখানে দেখুন কত মাতাজি প্রভুরা যে যার মতন ভক্তি করছে, প্রণাম করছে। আসলে কি ভক্তিভাব সবার মধ্যেই রয়েছে, সেটা আমাদের অন্তরের আড়ালে রয়েছে সুপ্ত অবস্থায়। আমরা তাকে জাগরিত করতে পারি না, কারণ আমরা ঠিকঠাকভাবে সঙ্গ করতে পারি না, সৎসঙ্গতে গিয়ে পৌঁছাতে পারি না। যদি আমরা সঠিকভাবে সঠিক সঙ্গ পেতাম, হয়তো আমাদের প্রত্যেকের সেবাভাব ভক্তিভাব জাগরিত হতো। তো এই মুম্বাইয়ের মঠে এসে খুব নিজেকে মনে হচ্ছে যেন ধন্য লাগছে যে আসতে পেরেছি। তো যাই হোক, আজকে এই দর্শন করে আবার একবার আমি এই রাধারানীর আর গৌরহরি মাধবের বিগ্রহ দর্শন করে নেব। তো এখানে দেখুন প্রত্যেকে কত খুশিতে রয়েছে। আর মঠ মন্দিরে আসলে কীভাবে যে সময় কেটে যায় বলাই যায় না, বলে বোঝানো যায় না। 11টা 11:30টার দিকে এসেছি, এখন বিকেল হয়ে গেছে, কীভাবে সময়টা কেটে গেল। তো আরেকবার দর্শন করে নিচ্ছি, নিয়ে দু চোখ সার্থক করে নিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ।